প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জাতির কাছে ক্ষমা চেয়ে সত্যিই পালাতে হবে? এতদিন এ ধরনের কথাবার্তা, এ ধরনের ফোরকাস্টিং কেউ কেউ চায়ের টেবিলে ঘরোয়া আলোচনায় কিংবা খুব বেশি হলে টকশোতে খুব বেশি ক্ষুব্ধ হয়ে কেউ কেউ উচ্চারণ করছিলেন। এখন রীতিমতো রাজনৈতিক দলগুলো হুঙ্কার ছাড়ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে এবং তারা যে ভাষা প্রয়োগ করছে বাধ্য হয়ে, তাতে করে একজন নোবেল বিজয়ীর জন্য এর চেয়ে অপমানকর, এর চেয়ে অবমাননাকর লজ্জার আর কিছু থাকতে পারে কিনা আমাদের জানা নেই। তিনি নিজে কতটা এগুলো উপলব্ধি করছেন আমরা জানি না, উপলব্ধি করলে কতটা করছেন তাও জানি না। বারো দলীয় জোট আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তাকে মিথ্যাবাদী বলে উচ্চারণ করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের নিক্কেই ফোরামে অংশ নিতে গিয়ে একটি অধিবেশনে যে উচ্চারণ করলেন যে একটিমাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তার ডাহা মিথ্যা এবং তিনি রীতিমতো নাটক করে চলেছেন একের পর এক। তারা বলছে যে একটি মাত্র বা দুই একটি মৌলবাদী রাজনৈতিক দল ছাড়া দেশে আর সব গণতান্ত্রিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং আমরা তো জানি জাতীয় নাগরিক পার্টি, তার আশীর্বাদ পুষ্ট দল এনসিপি এবং আর দুই একটি মৌলবাদী দল ছাড়া আর সবাই তো আসলে নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে। এবং বারো দলীয় জোট যে বিবৃতি দিয়েছে একেবারেই সত্য কথা, তার সাথে তো মৌলবাদী দল ছাড়া আর কেউ নেই। জাতীয় নাগরিক পার্টি তারা নিজেরাও মুক্তিযুদ্ধকে মনে প্রাণে স্বীকার করে না। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা কি বলছেন আমার আর ব্যাখ্যার প্রয়োজন নেই, শুধু তাদের কথাগুলো কথাগুলোর অংশ বিশেষ আপনাদের সামনে উচ্চারণ করি, একটু বলি, বুঝতে পারবেন যে কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নামিয়ে আনছেন ক্ষমতার মোহে অথবা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা ভিন্ন কোনো উদ্দেশ্যে, যে উদ্দেশ্য Bangladesh এর জন্য খুবই ভয়ঙ্কর। বারো দলীয় জোট তাদের বিবৃতিতে বলছে যে এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। কেবল একটি দল নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ভুলে যাচ্ছেন তিনি কথার মারপ্যাচ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। Bangladeshi জনগণ তার নাটকবাজি বুঝে গেছেন। এর মধ্যে কোথাও কি একটা শব্দ মিথ্যা আছে বারো দলীয় জোটের এই বিবৃতিতে? এখানে বলা হচ্ছে Bangladesh এর মানুষ উনিশশো একাত্তর সালে, উনিশশো নব্বই সালে এমনকি ফ্যাসিস্ট Sheikh Hasina র বিরুদ্ধে যে জীবনক্ষয়ী সংগ্রাম করেছে তার মূলে ছিল ভোট, নির্বাচন। এটাও তো ইতিহাস সাক্ষ্য দেয়।
তারা বলছেন যে তিনি কূটকৌশলে, অধ্যাপক ইউনূস কূটকৌশলে ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হবে তিনি ভিন্ন কোনো কিছু অর্জনের উদ্দেশ্যে ভোট ও নির্বাচনকে বিলম্বিত করতে চাইছেন। তার সঙ্গে রয়েছেন কয়েকজন উপদেষ্টা মাত্র। আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব সম্ভব এমনকি দেশপ্রেমিক সেনাবাহিনী তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছে। বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি, তারাও নির্বাচনের রোডম্যাপ দাবি করতে করছে এই মুহূর্তে। বারো দলীয় জোট বলছে যে যদি অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে দেশের মানুষই প্রতিরোধ গড়ে তুলবে, তখন তিনি মৌলবাদী ও জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলকে পাশে পাবেন না। তার পরিণতি যেন আফগানিস্তানের পালিয়ে যাওয়া মোহাম্মদ আশরাফ গনি আহমেদ জায়ের মতো না হয়। এর চেয়ে আর স্পষ্ট কথা কি হতে পারে একজন সম্মানী ব্যক্তির জন্য? আমরা এখনো মনে করতে চাই তিনি সম্মানী ব্যক্তি। এবং তার একটি বিষয় নিশ্চয় আমরা সব সময় খেয়াল করেছি, তিনি যখনই যেখানে যাচ্ছেন দেশের বাইরে, জুলাই আন্দোলনের যেই তার উপর ভিত্তি করে একটি ক্রোড়পত্র বা আমরা কি বলবো এটাকে সুভেনির বা বিশেষ একটি বই তৈরি করা হয়েছে, সেগুলো সব জায়গায় দিয়ে বেড়াচ্ছে এবং বিগত সরকারের যত কিছু আছে সব কিছু বলে বেড়াচ্ছেন তিনি। এইগুলো অবশ্যই দেশের মধ্যে বলতে পারেন, বিদেশে গিয়েই তার তো আর কোনো পুঁজি নেই, তিনি গিয়ে নিজেকে সামিল করছেন যে আমি কত বড় মানুষ, অমুক অমুককে তাড়িয়ে আমাকে নিয়ে আসা হয়েছে, আমাকে বসানো হয়েছে, আমার সম্মান দেখো সারা দেশের মানুষের কাছে কত, সারা দেশের মানুষের কাছে কত। এখন এইগুলো যখন দেশের বাইরে ছড়িয়ে পড়বে তখন তার সম্মানটা কোথায় থাকবে? এবং এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তার সম্পর্কিত লেখালেখি শুরু হয়েছেই এবং তার পরিণতি কি হবে সে বিষয়েও আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষণ চলছে। অনেকে তাকে অং সান সুচির সঙ্গে তুলনা করা শুরু করেছেন। অং সান সুচি গণতন্ত্রের দোহাই দিয়ে যেভাবে এখন নিজে কারান্তরীণ হয়ে রয়েছেন, রোহিঙ্গাদের পক্ষে একটা কথাও বলেননি, তার গণতন্ত্রের লেবাস খসে পড়েছে, আমরা সবাই দেখেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি যেখানে একজন শান্তিতে নোবেল পাওয়া ব্যক্তি কিভাবে কথায় কথায় যুদ্ধের কথা উচ্চারণ করেন, কি ভয়ঙ্কর। Bangladesh এর মানুষ বারবার প্রতারিত হচ্ছে এবং সবকিছুর একটি শেষ আছে। এবং এই যে বারো দলীয় জোট, বারো দলীয় জোটের মধ্যে তো অবশ্যই নামগুলো যদি উচ্চারণ করতে হয়, তিনি বলেছেন একটি দল, তাহলে এই দলগুলো কারা? এই যে Bangladesh জাতীয় পার্টি, এলডিপি, জাতীয় দল, জমিয়ত উলামা ইসলাম, জাতীয় নাগরিক party, Jagpa, labour party Bangladesh, Kalyan party, ইসলামী ঐক্য জোট, ইসলামী পার্টি, নয়া গণতান্ত্রিক পার্টি, প্রগতিশীল জাতীয়তাবাদী দল। এর বাইরে রয়েছে আরো তো অনেকে বিবৃতি দেয়নি, তাদের ভাষা আরো কতটা তার জন্য লজ্জাকর হতে পারে আমরা চিন্তা করতে পারি, হয়তো আমাদের বিবেচনা আনতে পারি। Bangladesh এর কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, জাসদ, গণফোরাম, গণতান্ত্রিক লীগ, ন্যাপ ঐক্য, বাংলা বিপ্লবী কমিউনিস্ট লীগ, সমাজতান্ত্রিক পার্টি, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, আরো তো দল রয়েছে।
কি বলবেন dr.Younus? আর তার সবচেয়ে বড় যেই জীবন রক্ষাকারী যে দল জাতীয় নাগরিক পার্টি, তাদের তো নিবন্ধনই নেই এবং ছাব্বিশটি রাজনৈতিক দলের মধ্যে আত্মপ্রকাশ করেছে বৈফর সংগঠন হিসেবে, তার কিংস পার্টি হিসেবে। আমরাও জানি, এগুলো নিয়ে আগে আলোচনা করেছি যে এগুলো তাকে সমর্থন দেবে, যাদেরগুলো যেগুলো কোনো নিবন্ধন নেই, হয়তো খুব শীঘ্রই নিবন্ধন দিয়ে দেওয়া হবে। বিএনপি এখনো বাকি রয়েছে, তারা তো এখনো পর্যন্ত বিবৃতি দেয়নি। বৃহস্পতিবার তিনি যে কথাগুলো উচ্চারণ করেছেন তার বিপরীতে মির্জা আব্বাস বলেছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি যেমন মন্তব্য করেছেন dr.Younus যে একটি মাত্র দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না ডিসেম্বরের মধ্যে, মির্জা আব্বাস বলেছেন সবাই নির্বাচন চায়, শুধু তিনি ছাড়া। তার উদ্দেশ্যগুলো আমাদের সামনে একে একে পরিষ্কার হচ্ছে এবং শুরু থেকে বলে আসছি, এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজের একের পর এক সব মামলা প্রত্যাহার করিয়েছেন, তার নামে যেসব মামলা ছিল, হাজার হাজার কোটি টাকা তিনি যেগুলো কর ছিল তার প্রতিষ্ঠানে সেগুলো মাফ করে নিয়েছেন। আরো ছয় বছর কর দিবে না কোনো কোনো প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ নিয়েছেন, ব্যাংক নেওয়ার চেষ্টা করছেন, বিশ্ববিদ্যালয় নিয়েছেন, আদম ব্যবসা করার জন্য তিনি লাইসেন্স নিচ্ছেন। কি জঘন্য হতে পারে এই ধরনের আচরণ কারোর জন্য, সেই বিষয়গুলো এখন একে একে আমাদের সামনে ফুটে উঠছে। ভালো থাকুন সবাই, দেখা যাক কতদূর যাওয়া যায় এসব দেখে। আল্লাহ হাফেজ।